সব সঙ্গীকে বন্ধু ভাববেন না, কারণ সময় আর টাকা এদেরকে পরিবর্তন করতে সক্ষম। মনে রাখবেন, মানুষ প্রয়োজনে প্রিয়জন, প্রয়োজন শেষ করে তাড়ানোর আয়োজন। যে ছেড়ে যেতে চায় তাকে মুক্তি দিন, যে ফিরে আসার সে সময়ের আগেই ফিরে আসবে, আর যে হারিয়ে যাওয়ার সে হারিয়ে যাবে। আপনি দোষী কেন জানেন? কারণ আপনি দায়িত্ব পালন করেন। আর যারা এড়িয়ে চলে তারা শুধুই লম্বা লম্বা জ্ঞান দিয়ে যান। আজকাল মানুষের সাথে মিশতেও ভয় হয়। ওরা স্বার্থের জন্য আপন হয়, স্বার্থ শেষ হলে খুব সহজেই রূপ বদলায়। কাউকে বোকা বানিয়ে নিজেকে চালাক ভাববেন না। মনে রাখবেন, সে আপনাকে বিশ্বাস করেছিল, তাই আপনি তাকে বোকা বানাতে পেরেছেন। মেধাবী নয়, আপনাকে হতে হবে পরিশ্রমী। কারণ আমি সব মেধাবীকে জিততে দেখিনি, আর কোনো পরিশ্রমী মানুষকে আমি কখনো হারতে দেখিনি। মানুষ যখন বিপদে পড়ে ঠিক তখনই বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। অপমান করছেন, একটু ভেবেচিন্তে করবেন। অপমান হলো সেই ঋণ যেটা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। আপনি যত বেশি মানিয়ে নেবেন, সবাই আপনাকে তত বেশি চাপিয়ে দেবে। চাপে পড়ে মরতে মরতে একটা সময় গিয়ে দেখবেন সবাই ঠিকঠাকই আছে, শুধু আপনি আর আপনি নেই। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না। আপন হতে গেলে আত্মার সম্পর্ক লাগে। যেসব সম্পর্ক আত্মসম্মান নষ্ট করে, মানসিক শান্তি নষ্ট করে দেয়, সব সম্পর্ক জীবন থেকে মুছে ফেলাই উত্তম। আত্মীয় হোক, বন্ধু হোক কিংবা কাছের মানুষই হোক, জীবনে খুব কম মানুষই থাকুক, কিন্তু তারা যেন খাঁটি মানুষ হয়। মানুষের সাথে সীমিত সম্পর্ক রাখাই ভালো, কারণ মানুষ যতটা ভালোবাসা দেখায় বাস্তবে ততটা নয়। প্রয়োজন হলে মানুষ আপনাকে মাথায় করে রাখবে, আর প্রয়োজন ফুরোলে মানুষ আপনাকে শত্রু বানিয়ে বদনাম করবে। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে, আপনি সেটা দিতে ব্যর্থ হন। টাকার গুরুত্ব তখন বোঝা যায় যখন আপনি কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন শুধুমাত্র অর্থনৈতিক দৈন্যতার কারণে আপনাকে একটু কম গুরুত্ব দেওয়া হচ্ছে। টাকার গুরুত্ব ঠিক তখনই বোঝা যায় যখন আপনি আপনার শ্বশুরবাড়িতে গিয়ে বোঝেন আপনার তুলনায় অন্য জামাইটিকে বেশি আদর আপ্যায়ন করা হচ্ছে, কারণ সে ধনী বলে।
টাকার গুরুত্ব তখন বোঝা যায়, আপনার স্ত্রীর ছোট ছোট ইচ্ছেগুলি আপনি পূরণ করতে পারেন না বলে আপনার স্ত্রী আপনাকে উঠতে বসতে খোঁচা দিয়ে কথা বলে, তখন আপনি বুঝতে পারবেন টাকা কতটা জরুরি। যখন আপনার কাছে টাকা নেই বলে আপনার বন্ধুরা আপনাকে নিয়ে ঠাট্টা করে, তখন উপলব্ধি করবেন টাকার দরকার। যখন দেখবেন আপনার কাছে টাকা কম আছে বলে আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে দূরত্ব বজায় রেখে চলে, তখন আপনার কাছে স্পষ্ট হবে টাকার মূল্য। বিপদের সময় দেখবেন আপনার কাছে টাকা নেই বলে আপনার আশেপাশে থাকা লোকগুলো সংখ্যা অনেক কম, তখন আপনি সত্যিকারের অর্থে বুঝবেন টাকার প্রয়োজনীয়তা। টাকার অভাবই মানুষকে শেখায় এর গুরুত্ব। তাই নিজের অস্তিত্ব শক্তিশালী করার জন্য টাকা কামাতে শিখুন, কারণ জীবনের 80% সমস্যার সমাধান করতে পারে টাকা।